Hello viewers, Assalamualaikum। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি একটি সতর্কতামূলক ভিডিও। যারা কক্সবাজার যাবেন ভ্রমণ করতে, বিশেষ করে কক্সবাজার থেকে ঢাকা আসার সময় আপনাদের জন্য বেশ উপকারী হবে এই ভিডিওটি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তার আগে বলে দিতে চাই, কারো বা কোনো ব্যক্তির ব্যবসার মারার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়নি, শুধুমাত্র যাত্রীদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। সাধারণত কক্সবাজার থেকে ঢাকা আসার সময় অনেক যাত্রী এজেন্ট কাউন্টার দ্বারা প্রতারণার শিকার হয়ে থাকেন। অনেক সময় নতুন যাত্রীরা এগুলো ধরতেও পারে না। এখন প্রশ্ন উঠতে পারে যে ভাই, কাউন্টার তো কাউন্টারই, এজেন্ট কাউন্টার আবার কি? এরা কি এমন করে আর এদের চিনবই বা কিভাবে? কিভাবে বুঝবো কোনটা এজেন্ট কাউন্টার?
रुको जरा, सबर करो।
মূলত এজেন্ট কাউন্টারগুলো হলো বেশ কিছু বাস অপারেটরের এজেন্ট। এদের কাজ হলো যে কোনোভাবেই হোক বাসের একটি ট্রিপ পরিপূর্ণ বুক করে দেওয়া। আর এরা মূলত যেটা করে থাকে, ধরুন আপনি কক্সবাজার থেকে ঢাকা আসবেন, আপনি হয়তোবা একটু না বুঝেই চলে গেলেন এজেন্ট কাউন্টারে। তখন তারা আপনাকে একটা বলে অন্য বাসের টিকিট ধরাই দিবে। যেমন আপনাকে বলল হুন্দাই আছে, আপনি সুন্দর মতো হুন্দাইয়ের টিকিট কেটে আনলেন। যাওয়ার দিন দেখলেন হাবিজাবি কোনো এক ব্যানারের হুন্দাই শেপে লেনেন এসি বাসের টিকিট। আবার মাঝে মাঝে এটি এমনভাবে করে থাকে যে অনেক সাধারণ যাত্রী ধরতেও পারে না। যেমন আপনি এমনই একটি কাউন্টারে গিয়ে বললেন যে আপনার একদম সামনে সিট লাগবে, তারা আপনাকে যে কোনো একটা নামি দামি ব্যানারে একদম এ লাইন বা একদম সামনের লাইনের টিকিট কেটে দিল। এবার আপনার জার্নি ডেট যেদিন, সেদিন সকালে আপনাকে ফোন দিবে। ফোন করে বলবে, স্যার আপনার বাসটা তো আজকে ঢাকা থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট করেছে, আপনাকে আমরা অন্য বাসের টিকিট করে দিই। আপনিও তাদের কথা বিশ্বাস করে কাউন্টারে গেলেন, আপনাকে অন্য কোনো এক বাসের মাঝখানে বা পিছনে সিট দিল। আপনার মনে হতে লাগলো যাই হোক কিছু তো আর করার নাই, দুর্ঘটনা তো হইতেই পারে, থাক কি আর করার। কিন্তু না, এগুলো সব বানানো গল্প। আসলে শুরুতে আপনাকে যখন সামনে সিটের টিকিট দিল ওইটা ছিল ভুয়া। আসলে ওই সময় তাদের কাছে সামনে সিটের কোনো টিকিটই ছিল না। পরে আপনাকে যেটা দিল সেটা তারা আগে থেকেই ঠিক করে রেখেছিল, যেটা সাধারণ যাত্রীরা বুঝতেও পারে না। এভাবে তারা হাবিজাবি ব্যানারের দালালিও করে থাকে। এমনকি আমি নিজেও দুই হাজার বাইশ সালে এমন প্রতারণার শিকার হয়েছিলাম। এখন বলতে পারেন, ভাই সবই তো বুঝলাম, এই এজেন্ট কাউন্টারগুলোকে চিনব কীভাবে বা কি দেখে বুঝবো যে কোনটা এজেন্ট কাউন্টার? এটাই হলো সবচেয়ে বড় বিষয়। সাধারণত এই এজেন্ট কাউন্টারগুলোর বাহিরে একসাথে অনেক ব্যানারের বাসের সাইনবোর্ড লাগানো থাকে, যেমনটা আমরা অফিসিয়াল কাউন্টারে দেখি না। আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখালে বুঝতে পারবেন। আমি যদি আমার ম্যাপে চলে যাই, আপনারা এখানে একটি কাউন্টার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একসাথে hanif enterprise, সোনিয়া এন্টারপ্রাইজ এবং গ্রাম বাংলা স্পেশালের সাইনবোর্ড লাগানো। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিন সেন্ট মার্টিন, রোডমাস্টার এবং তুবা লাইনের কিন্তু সাইনবোর্ড লাগানো, অর্থাৎ এটা কিন্তু একটা এজেন্ট কাউন্টার, এই যে এটা। তার আগে আমি আবারও বলছি, কারো কোনো রকম ক্ষতি বা কাউকে নিচু দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা হয়নি, শুধুমাত্র সতর্কতার জন্য এই ভিডিওটি বানানো।
এখানে হচ্ছে আরেকটি এজেন্ট কাউন্টার, যেখানে আপনারা শ্যামলী এনআর ট্রাভেলস, সাথে সেন্ট মার্টিন হুন্দাই, লাল সবুজ, ইউনিক আরও বেশ কয়েকটা বাসের কিন্তু সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরেকটা এজেন্ট কাউন্টার। পাশে এটা হচ্ছে স্টার লাইনের অফিসিয়াল কাউন্টার, কারণ দেখেন এখানে কিন্তু শুধুমাত্র স্টার লাইনেরই সাইনবোর্ড লাগানো। এটা হচ্ছে তাদের অফিসিয়াল কাউন্টার, অর্থাৎ অফিসিয়াল কাউন্টারগুলোতে যেই কোম্পানির কাউন্টার হবে শুধুমাত্র সেই কোম্পানিরই সাইনবোর্ড লাগানো থাকবে। এরপর যদি আরেকটু সামনে যাই, এখানে কিন্তু আরেকটা এজেন্ট কাউন্টার, একসাথে অনেকগুলো বাসে কিন্তু সাইনবোর্ড লাগানো। এখানে গ্রিন লাইন পরিবহনের অফিসিয়াল একটা কাউন্টার আছে, এখানে শুধুমাত্র গ্রিন লাইন পরিবহনের সাইনবোর্ড লাগানো। এটা হচ্ছে শুধুমাত্র দেশ ট্রাভেলসেরই সাইনবোর্ড লাগানো, অর্থাৎ এটা দেশ ট্রাভেলসের অফিসিয়াল কাউন্টার। আশা করছি এখন আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা এজেন্ট কাউন্টার আর কোনটা অফিসিয়াল কাউন্টার। তো পরবর্তীতে যখনই কক্সবাজার থেকে ঢাকা আসবেন চেষ্টা করবেন অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট কাটার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।